আজকে আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি। এখানে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ বোর্ডের তালা আমরা লাগিয়ে নিয়েছি এবং একটা জেমি বক্স বা এল টু বক্স, এখানে সিঙ্গেল এল টু বক্সের একটা খাপ আমরা লাগিয়ে নিয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টেন টেন এম্পিয়ারের সিঙ্গেল সার্কিট ব্রেকার। তো এখানে যেটা এম্পিয়ার বা ওয়াট খরচ হবে সেই হিসাবে এটা আমরা ভাগ করি টেন এম্পিয়ারের একটা মেনটাতে সার্কিট ব্রেকার লাগিয়ে দেব। এটা হলো কারেন্টের হলো, এটা হলো মেন তার। তো আমরা এটা সার্কিট ব্রেকারের নিচ পাশে লাগিয়ে নিলাম। এটা হলো কারেন্টের মেন তার, এটা নিচ পাশ দিয়ে ইন হয়েছে আর আউট হবে উপর পাশ দিয়ে। আপনারা নিচ পাশ দিয়েও ইন করতে পারেন, উপর পাশ দিয়ে আউট করতে পারেন। তো এখন আমি আউট যে পাশে হবে তারটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে সার্কিট ব্রেকারের এখানে একটা লক আছে, লকটা ঠিক এভাবে উঠে নেব, ঠিক এভাবে বসে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টের টু নাইন তার, এটা হলো ফ্যানের পয়েন্ট, এটা হলো একটা লাইট পয়েন্ট, এটাও একটা লাইট পয়েন্ট। তো সার্কিট ব্রেকার থেকে টেন এম্পিয়ার সার্কিট ব্রেকার থেকে থ্রি সিক্স মেন আউট হয়ে বেরিয়ে যাচ্ছে এ পাশে।
মাঝে মুখটা ধরো।
তো এটা দেখতে পাচ্ছেন আপনি, এটা নিউট্রাল, এটা হলো মেন নিউট্রাল। এখানে আমরা কমন করে দিয়েছি, দুটো বাতিল লাইন আছে, দুটো বাতিল লাইন, একটা ফ্যানের লাইন, তিনটে পয়েন্ট আমরা এখানে কমন করে দিয়েছি নিউট্রালটা। তো বন্ধুরা আমার কিন্তু মোটামুটি কালেকশন প্রায় করা শেষ। তো আমি এখন এল টু বক্সের ডিসপ্লেটা উপরে লাগিয়ে নেব। এটা লাগিয়ে নিয়েছি। আমার কিন্তু টেন এম্পিয়ার যে সিঙ্গেল সার্কিট ব্রেকার এটা কিন্তু লাগানো শেষ। তা প্রথম মেন যে থ্রি সিক্স চারটা ওটা কিন্তু এখানে একদিকে ইন হয়েছে আর আউট হয়ে আছে এই যে থ্রি সিক্স এটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ডের কালেকশান, এটা হলো ফেজ কালেকশান। তো এটা হলো মেন নিউট্রাল, নিউট্রাল থেকে আরেকটা আমি টু নাইন তার কমন করে দিয়েছি মেন নিউট্রালে, দুইটা লাইট পয়েন্ট এবং ফ্যান পয়েন্টের জন্য এটা। তো আবারও দেখতে পাচ্ছেন এটা হলো একটা সকেটের লাইন, সকেটের লাইনে আমি একটা আর্থিন এখানে কমন করছি মেন আর্থিনের সাথে। তো ইন্ডিকেটার, এটা হলো বোর্ড ইন্ডিকেটার, এখানেও কিন্তু নিউট্রাল কমন করছি। তো আমার এখন নিউট্রাল কালেকশান শেষ, তো আমি এখন ফেজ কালেকশান করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হলো সুইচ বোর্ডের ফেজ কালেকশানের অপশান।
তো ফেজটা আপনারা যে কোনো স্থানে মারতে পারেন, এখানেও মারতে পারেন, এখানেও, এখানেও, এখানেও বা এখানেও। তা আমরা কি করব, মেন মেন অপশনে মারব। মেন অপশনে মারলে লাইনটা চতুর্দিকে সমানভাবে ভোল্টেজ কাজ করবে। মেন ধরে দিলাম সুইচ বোর্ডে। তো এখন দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যানের পয়েন্ট। ফ্যানের পয়েন্ট এখানে রেগুলেটরের সুইচের এক পাশে হলো মেন ফেজ এবং সুইচ ওয়ান করলে হবে ওপর পাশে লাইন। তো আমি রেগুলেটরের লাইনটা ঢুকিয়ে দিয়েছি, রেগুলেটর থেকে ব্যাক সাইডে ফ্যানের লাইনটা এখন ধরে দেবো আমি ঠিক এভাবে খুব সুন্দরভাবে জনটা ধরে নেব। এখানে আমরা এখন খুব সুন্দরভাবে কস্টেপ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখনও কিন্তু আমার দুইটা কালেকশন বাকি আছে, লাইট পয়েন্টের যে কালেকশনগুলো। এখানে দুটো সুইচ আমরা ফাঁকা রাখছি লাইট কালেকশনের জন্য, এগুলো ওখানে আমরা লাগিয়ে নিচ্ছি। অপর লাইট কালেকশনের তারটাও লাগিয়ে নিলাম। আমার কিন্তু মোটামুটি বোর্ড কালেকশনটা শেষ। তো বন্ধুরা আপনারাও এভাবে কাজ করবেন, খুব সুন্দর নিখুঁত কাজ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা অপরকে শেয়ার করবেন। ধন্যবাদ।